নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের আজকের বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে সার্থক ও আন্তরিক স্বাগত জানাই। আজকের অনুষ্ঠানটি কোনো সাধারণ বার্তা নয়, এটা মা কালী এর দিক থেকে আসা এক গভীর, করুণাময় ও শক্তিধর বাণী, এমন এক আলোকিত শব্দযাত্রা যা যদি মন দিয়ে শোনা হয় তবে আপনার আয়ু, বিশ্বাস ও পথে নাটকীয় পরিবর্তন আনবে। এই ভিডিওতে শুনবেন মা কালী এর সরল এবং প্রখর নির্দেশনা, সেই সব কথা যা আপনার অন্তরকে জাগিয়ে তুলবে, আপনার ভাঙা বিশ্বাসকে মেরামত করবে এবং জীবনের অন্ধকারে আলোর এক নতুন সোপান তৈরি করবে। তাই আমি অনুরোধ করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, আপনার মন খোলা রাখুন, হৃদয়কে গ্রহণশীল রাখুন, কারণ প্রতিটি বাক্য এখানে এক অনন্য সম্ভাবনার দরজা খুলে দেবে। প্রতিটি নিঃশ্বাসে আপনি অনুভব করবেন শান্তি, দৃঢ়তা এবং আলোকের উপস্থিতি। আজ মা কালী নিজে আপনার পাশে এসে দাঁড়াবেন, শুনবেন, ছুবেন এবং বদলে দেবেন। চোখ খুলে শুনো আমার সন্তান, কারণ আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সময় হতে চলেছে। চারপাশে যে নীরবতা এখন তুমি অনুভব করছো, সেটি আর নীরব থাকবে না, সেটি ক্রমে চিৎকারে, ক্রন্দনে আর অস্থিরতায় ভরে উঠবে। আমার প্রিয় সন্তান, সতর্ক হয়ে যা, কারণ আগামী চব্বিশ ঘন্টার যে সত্য সামনে আসতে চলেছে তা শুনে তুই কেঁপে উঠবি, তোর হৃদয় ভারে ডুবে যাবে। পৃথিবী যেন তোর ইশারায় কাঁপবে, কারণ এই সত্য প্রকাশ পাওয়ার পর তোর শত্রুরাও স্তব্ধ হয়ে যাবে। আমি যা বলছি তা যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সত্য না হয়, তবে মা কালী নিজে তোর কাছে মাথা নত করে প্রতিশ্রুতি দেবে, কারণ এটি শুধুই ভবিষ্যৎবাণী নয়, এটি ভাগ্যের ঘোষণাপত্র। আমার সন্তান, এখন এক মহাযুদ্ধ শুরু হতে চলেছে। যে শত্রুরা তোর পেছনে দাঁড়িয়ে তোর উপর ছুরি চালিয়েছে, যারা তোর হাসিতে বিষ ঢেলেছে, যারা তোর সুখের প্রদীপ নিভিয়ে দিয়েছে, তাদের পরিণতি এখন ঠিক হয়ে গেছে। আমি জানি বহু বছর ধরে তুই লড়ছিস, তোর হাতের কাজ প্রায় সম্পূর্ণ হতে হতে হঠাৎ নষ্ট হয়ে যায়, ঘরে হঠাৎ অস্থিরতা ছড়িয়ে পড়ে, পরিবারে সম্পর্কের মধ্যে ফাটল ধরতে থাকে, অর্থ আটকে যায় কোথাও না কোথাও, আর ঘরের কেউ না কেউ বারবার অসুস্থ হয়ে পড়ে। বহুদিন হয়ে গেল তোর মুখে সেই নির্মল হাসিটা দেখা যায় না। তুই নিজেও হয়তো ভুলে গেছিস শেষ কবে মন খুলে হেসেছিলি, শেষ কবে জীবনটা একটু শান্তিতে কাটিয়েছিলি। আজ আমি তোকে এমন এক সত্য জানাতে চলেছি যা শুনে তোর চোখে জল চলে আসবে, কিন্তু সেই জল হবে মুক্তির, জাগরণের আর চেতনার জল। আজ তুই জানতে পারবি সেই শত্রুর নাম, যে তোর পেছনে দাঁড়িয়ে তোর পতনের খেলা খেলছে, যাকে তুই বন্ধু ভেবেছিলি, কিন্তু সে তোর জীবনের অন্ধকারের মূল কারণ। আমার সন্তান, এই শত্রু কোনো বাইরের মানুষ নয়, সে তোর নিজের ঘরে ঢুকে পড়েছে, তোর পরিবারের আড়ালে বসে তোর ভিতরটা ফাঁকা করে দিচ্ছে। সে মুখে মিষ্টি, কিন্তু অন্তরে ছলনায় ভরা। সে এক এক করে তোর প্রিয়জনদের মনে সন্দেহের বীজ বপন করছে, পুরনো কথাগুলো তুলে এনে তোর বিরুদ্ধে আগুন জ্বালাচ্ছে। তুই ভাবছিস তোর নিজের লোকেরা কেন হঠাৎ দূরে সরে যাচ্ছে, কেন ভালোবাসার জায়গায় ভুল বোঝাবুঝি জন্ম নিচ্ছে?
কারণ সেই মানুষ যাকে তুই ভাবিস আমারই একজন, সেই আজ তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সে তোর বাড়ির ভেতর থেকেই তোর সম্পর্কগুলোকে বিষাক্ত করে তুলছে, আর তুই বুঝতেই পারছিস না কোন ছায়া তোর আলো কেড়ে নিচ্ছে। তাই শুন আমার সন্তান, এই বার্তাটিকে তুচ্ছ করো না। এটা কোনো সাধারণ কথা নয়, এটা মা কালীর আহ্বান। আমি তোকে তোর পাঁচটি এমন ভুলের কথাও বলবো যেগুলোকে তুই সামান্য ভেবে বারবার এড়িয়ে গেছিস, কিন্তু সেগুলোই তোর জীবনের বিপদের মূল। তুই যেগুলো উপেক্ষা করিস সেগুলোরই ফল আজ তোর ঘরে, তোর মনে অস্থিরতার আকারে ফিরে আসছে। এই কারণেই আমি তোকে অনুরোধ করছি, এই কথা অর্ধেক শুনে থেমে যাস না। এটা শুধুই একটি বার্তা নয়, এটা তোর জীবনের নতুন শুরু। এই বাণী, এই জাগরণ তোর জন্য যেন এক সঞ্জীবনী বুটি, যা মৃতপ্রায় জীবনে আবার প্রাণের সঞ্চার করবে। এই কথাগুলো মন দিয়ে শুনে ফেল, আর বিশ্বাস রাখো যে মা কালী নিজে তোর জীবনের প্রতিটি ছায়া, প্রতিটি অন্ধকারের ওপর এখন নিজের অগ্নিদৃষ্টি ফেলছেন। তুই কেবল তার নাম নে, হৃদয় দিয়ে বল, জয় মা কালী। তোর ভাগ্যরেখা এখন থেকে আলোর দিকে মোড় নিতে চলেছে। আমার সন্তান, তুমি যে মানুষটির ওপর চোখ বন্ধ করে অন্ধবিশ্বাস করো, যে মানুষটিকে তুমি নিজেরই মনে করো, সে আসলে তোর সবচেয়ে কাছের ভ্রান্তি হতে পারে। তুমি তাকে নিজের সমস্ত গোপন কথা বলে বসো, কোন ব্যবসা করে, কখন কোথায় যাই, কার সঙ্গে দেখা করি, জীবনের প্রতিটি ক্ষুদ্র বিস্তৃত তথ্য সবই তার কাছে খুলে বলো। আর তুমি ভাবো, সে তো আমারই, সে বুঝবে, সে রক্ষা করবে। কিন্তু সে এখনই তোর বিনাশের বড় ষড়যন্ত্র রচনা করে রেখেছে। এই আগামী চব্বিশ ঘন্টায় তোর মনে এক অদ্ভুত শান্তি ও সাম্য আসবে। কিছু কাজ যা বহুদিন ধরে আটকে ছিল, যেগুলো নিয়ে তুমি রাতে ঘুম হারানো, সেগুলো এখন ধীরে ধীরে পূরণ হতে থাকবে। এটি ঘটে চলেছে তোর কুলদেবতা দেবীর অসীম কৃপায়। গত পাঁচ বছর ধরে ওদের আশীর্বাদ তোর পরিবারকে ঘিরে আছে, আর তাদের অনুগ্রহেই আজ তুমি এই পর্যায়ে পৌঁছেছ। কেউ কি বলবে তাদের আশীর্বাদ আছে, তবুও টাকা নেই, সুখ নেই, কিন্তু ভুলে যেও না, দেবতার অনুগ্রহ শুধু ধন নয়, পরিবারে মিলন, একসাথে হসপাট্ট করে ভোজ করা, মা বাবার সঙ্গে সময় কাটানো, এসবই তার দান। যদি তুই এখন পরিবারের সঙ্গে হাসি খুশি বসে খেতে পারছ, একে তুই ঈশ্বরের বড় অনুগ্রহই বলবে। কিন্তু সতর্ক নিতে হবে, নেগেটিভ শক্তি তোর দিকে প্রথমে সরাসরি আক্রমণ করবে না। সে লম্বা, ধীর পন্থায় কাজ করে, সরাসরি মুখোমুখি না হয়ে ধীরে ধীরে তোর মনে সন্দেহের বীজ বোনা শুরু করবে। এটা তোর জন্য উপযুক্ত নয়, এ কাজটা তোর জন্য ঝামেলা বাড়াবে, এমন নানা কথা বলে তোর সাহস ভেঙে দেবার চেষ্টা করবে। তোর সম্পর্কগুলোতে ছোট ছোট আভাস তৈরি করে তোর ঘরের অশান্তি বাড়াবে।
সে তোর ভিতর ঢুকবে আলাপের ভঙ্গিতে, মিষ্টি কথায়, কিন্তু প্রতিটি বাক্যে সেই অনাবশ্যক বিষ লুকিয়ে থাকবে। তুমি যে ভুলটা বারবার করছো সেটাই হলো, খুব সহজেই কাউকে বিশ্বাস করে ফেলো। তুমি মানুষের চোখে থাকা ক্ষুদ্রতম উদাসীনতা বা অশ্রদ্ধা লক্ষ্য করো না। তুমি জানো না তার অন্তরে কি আছে, সে তোর সম্পর্কে কি ভাবছে। তুমি কাজ হলেই সাহায্য চাইলে প্রথমেই তার ওপর ভরসা করো, আর সেই জন্যই যে বারবার তোর প্রশংসা করে, তোর কাছে লোভনীয় কথায় জোড়ায়, কিন্তু ঠিক তারাই হয়ে ওঠে তোর সবচেয়ে বিপজ্জনক প্রতিপক্ষ। তাদের অভিনয় করে তোর কাছে খাপছাড়া হওয়া, মায়া দেখানো, তৃপ্তির কণ্ঠে কথা বলা, সবই তোকে ফাঁদে ফেলতে। সুতরাং এখন আমার কথা মনে রেখো, কেউ প্রতারণার ছলনায় যখন তোর কাছাকাছি আসে, তখন চোখ খোলা রাখো। কারো মিষ্টি কথায়, বাধাহীন চাপলুসিতে সহজে ভরসা করো না। তোর জীবন, তোর গোপন কথা, তোর ভবিষ্যৎ পরিকল্পনা, এগুলো লোকে খেলনা মনে করলে চলবে না। যে কাজগুলো এতদিন আটকে ছিল সেগুলো পূরণ হবে, দেবতাদের কৃপা আছে। তবু এই সাফল্যকে ধরে রাখতে হলে মনকে শক্ত রাখতে হবে। নিজের পরিচিতদের অতিরিক্ত আস্থার ফাঁদে পা দেবেন না, আর নিজ পরিবারকে রক্ষা করার দায়িত্বটি নিঃশব্দে পালন করে যেও। আমার সন্তান, যে মানুষটিকে তুই এত বিশ্বাস করিস, যার সামনে তুই নিজের হৃদয় খুলে দিস, সেই আজ তোর জীবনের সবচেয়ে বড় ষড়যন্ত্রের মূল। তোর ঘরে যে অশান্তি বারবার মাথা তোলে, যে সম্পর্কগুলো দিন দিন টানাপোড়েনে ভরে যাচ্ছে, তার আসল কারণ সেই মানুষটাই। আর এদিকে তোর নিজেরও এক ভুল আছে আমার সন্তান। তুই নিজের দায়িত্বগুলো থেকে বারবার পালিয়ে যাস, নিজের দায় অন্যের কাঁধে চাপিয়ে দিস। যে কাজ তোর করার কথা সেটি তুই অন্যের হাতে ছেড়ে দিয়ে ভাবিস সব ঠিক হয়ে যাবে। আর এই কারণেই মানুষ তোকে দোষ দেয়, অভিযোগ তোদের ঘিরে ফেলে, কিন্তু তুই নিজের ভুল কখনো স্বীকার করিস না। এবার এই ভুলগুলো সংশোধন করতে হবে, বিশেষ করে আগামী এই চব্বিশ ঘন্টার মধ্যে। সময়কে আর হালকাভাবে নিস না, সময়ের অবমূল্যায়ন করিস না। যদি কোনো সুযোগ সামনে আসে, ভালো সুযোগ, নতুন দিক, তাহলে আর দেরি করিস না। বলো না, এখন নয়, পরে করব, কারণ পরে বলে সময় কখন যে হাতছাড়া হয়ে যায় কেউ জানে না। সময় একবার চলে গেলে সে আর ফিরে আসে না। মানুষ তার পিছনে সারা জীবন ছুটে মরে, কিন্তু হারানো মুহূর্ত ফেরে না। তাই এখন থেকে আমার সন্তান, সময়ের সঠিক ব্যবহার শিখে ফেল, তাহলেই জীবনের পথ মসৃণ হবে। আর শোন, যে মানুষ তোর ভুলগুলোকে উপেক্ষা করে, সবসময় তোর প্রশংসা করে, সবসময় তোকে খুশি রাখার অভিনয় করে, সেই মানুষ থেকে সাবধান হ। এই মানুষটাই তোর বাড়ির শক্ত ভিত্তি একে একে ভেঙে ফেলবে। তুই বুঝবি না, কিন্তু ধীরে ধীরে তোর ঘরের দেওয়ালগুলো ফাঁপা হয়ে যাবে, তোর ভরসা নষ্ট হয়ে যাবে। আমি জানি আমার কথা এই মুহূর্তে তোর কাছে অদ্ভুত লাগছে, কিন্তু বিশ্বাস কর, তোর জীবনে এমন এক ব্যক্তি আছে যে তোর সুখ দেখতে পারে না, তোর হাসি সহ্য করতে পারে না, আর সেই হিংসাই এখন তোর বিরুদ্ধে বিষ হয়ে কাজ করছে। তার রাশিচক্র কর, এখন তুই নিজেই চিনে নিতে পারবি কে সেই মানুষ যে এতদিন তোর কাছাকাছি থেকেও তোর অশান্তির মূল ছিল। আর শোন, এই চব্বিশ ঘন্টায় অর্থনৈতিক দিক থেকেও তোর সিদ্ধান্তগুলো খুবই সতর্কতার সঙ্গে নিতে হবে। অর্থের অপ্রয়োজনীয় খরচ বন্ধ কর, অযথা খরচে নিজেকে দুর্বল করে ফেলিস না। সকালবেলা অলসতা ঝেড়ে ফেলে নতুন অভ্যাস গড়ে তুল। প্রতিদিন সকালবেলা উঠে পাঁচ মিনিট অন্তত ঈশ্বরের নাম জপ কর, একটু যোগ, একটু ব্যায়াম কর, মন শান্ত রাখো। আজকাল সবাই ঘুম থেকে উঠেই ফোনে মিথ্যে অযথা কথাবার্তা বলে, তুই যেন সেই অভ্যাসে না পড়িস। দিনের শুরুটা যদি শান্ত, ইতিবাচক ভাবনায় হয়, তবে পুরো দিনটা ভালো যাবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে নিজেকে তিনটি প্রশ্ন করিস। আজ কি আমি কারো মন কষ্ট দিয়েছি? আজ কি আমি কোনো মিথ্যে কথা বলেছি? আজ কি আমি কারো ক্ষতি করেছি, কারো প্রতি অন্যায় করেছি? যখন তুই নিজের কাছে এই প্রশ্নগুলো করতে শিখবি, নিজের অন্তরকে বিশুদ্ধ রাখবি, তখন তোর জীবনের সব পাপ, সব দোষ ধুয়ে যাবে। আমার সন্তান, এই যে আগামী চব্বিশ ঘন্টা, এটা কোনো সাধারণ সময় নয়, এটা ভাগ্যের মোড় ঘোরানোর সময়। তোর গ্রহ নক্ষত্র এখন এমন অবস্থানে আছে যে যদি তুই নিজের প্রতি সৎ থাকিস, তবে ভাগ্য নিজেই তোর হাত ধরবে। আমি জানি বহু বছর ধরে তুই একা কষ্ট সহ্য করে যাচ্ছিস। রাতের পর রাত তুই নীরবে কেঁদেছিস, নিজের ব্যথা কারো সঙ্গে ভাগ করিসনি। কিন্তু এখন সময় এসেছে নিজের কথা ভাবার। তুই অনেকবার অন্যের কথায় নিজের সিদ্ধান্ত নিয়েছিস, কেউ যা বলেছে তুই তা মেনেছিস। কখনো সাফল্য এসেছে, কিন্তু বেশিরভাগ সময় ক্ষতি হয়েছে। তাই এবার নিজের হৃদয়, নিজের বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিতে শিখ। এই চব্বিশ ঘন্টায় যাদের চাকরি নেই, তাদের জন্য শুভ সময় শুরু হচ্ছে। যারা ব্যবসা শুরু করতে চায়, তাদের জন্য নতুন দরজা খুলবে। শুধু মনে রাখো, হাল ছেড়ো না, বিশ্বাস রাখো নিজের ওপর। এবং শেষে আমি তোকে দুটি সহজ উপায় বলতে চাই, যা তোর জীবনে ধন, সমৃদ্ধি ও সুখের পথ খুলে দেবে। তুই প্রায়ই বলিস, আমি পরিশ্রম করি, কিন্তু টাকা টিকে না, কখনো অসুখ আসে, কখনো ঋণ বাড়ে। কিন্তু আজ আমি যা বলবো তাতে না তন্ত্র আছে, না কোনো খরচ। এ দুটি কথা তুই ভক্তি আর নিয়মিতভাবে পালন করলেই ভাগ্য নিজে থেকে তোর পাশে দাঁড়াবে। এটাই মা কালীর আশীর্বাদ, এটাই তোর নতুন সূচনার ঘোষণা। আমার সন্তান, চলো আজ থেকে শুরু করা যাক জীবনের সেই পরিবর্তনের পথ, যে পথ মা লক্ষ্মীর করুণাকে তোর ঘরে স্থায়ী করে তুলবে আর মা কালী র আশীর্বাদকে জীবনের প্রতিটি ধাপে অনুভব করাবে। প্রথম উপায়, সকালের প্রথম দান আর প্রথম প্রদীপ। দেখ, ভোরবেলায় মানুষ আর ঘর দুটোই সবচেয়ে পবিত্র অবস্থায় থাকে। কিন্তু আজকাল আমরা ঘুম থেকে উঠেই ফোন হাতে নিই, কাজের চিন্তা, টাকার হিসেব, অফিসের দৌড়ঝাঁপ, এইভাবেই দিনের শুরুটা অশান্তিতে ডুবে যায়। আর ঠিক তখনই মা লক্ষ্মী ফিরে যান, কারণ তিনি আসেন শুধু সেই ঘরে যেখানে থাকে পবিত্রতা, সত্যতা আর ইতিবাচক চিন্তা। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই ঈশ্বরকে প্রণাম করো। তারপর এক লোটো নির্মল জল নিয়ে ঘরের মূল দরজার সামনে ছিটিয়ে দাও। এই জল আর সাধারণ জল থাকবে না, এটি হবে শক্তির জাগরণ, তোর ঘরে প্রবাহিত ইতিবাচক তরঙ্গের সূচনা। তারপর দুই হাত জোর করে বল, মা লক্ষ্মী, আমার ঘরে স্থায়ী লক্ষ্মীর আশীর্বাদ থাকুক। যে অর্থ আসবে তা টিকুক, যে টিকবে তা বাড়ুক, আর যে বাড়বে তা সকলের কাজে লাগুক। এরপর আসি সকালের প্রথম দান। যে দিন শুরু করার সময় তুই কোনো প্রাণীর মুখে এক টুকরো রুটি, এক চিমটি চিনি বা এক মুঠো দানা তুলে দিস, সেই দিন তোর কর্মের দিশা বদলে যায়। প্রকৃতি নিজেই তখন তোর জন্য নতুন পথ তৈরি করে দেয়। যে ব্যক্তি দান করতে জানে, ভাগ করে নিতে জানে, অর্থ, শক্তি, শান্তি সবই তার ঘরে ফিরে আসে বহুগুণে। এই কারণেই কিছু ঘরে হঠাৎ টাকা আসে, পুরনো ঋণ মিটে যায়, পুরনো কাজ ফের চলতে শুরু করে। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি শক্তির চক্র। তাই মনে রাখিস, প্রতিদিন সকালে প্রথম দান আর প্রথম প্রদীপ হবে তোর নিয়ম। প্রদীপ জ্বালানোর কথা বললে, সন্ধ্যাবেলায় যখন সূর্য অস্ত যায়, তখন ঘরের মূল দরজায় এক ছোট্ট প্রদীপ জ্বালাস। সরিষার তেল আর তুলোর বত্তি ব্যবহার কর। এই প্রদীপ ঘরের নেতিবাচক শক্তিকে দূর করে দেয়। আর প্রদীপ নিজে থেকে নিভে গেলে বুঝে নিবি তোর প্রার্থনা আকাশে পৌঁছে গেছে। এটাই প্রথম উপায়। ছোট কাজ, কিন্তু এর মধ্যে আছে সহস্র বছরের শক্তি বিজ্ঞান। যে একনিষ্ঠভাবে করবে, সে কয়েক সপ্তাহেই পার্থক্য বুঝতে পারবে। এবার দ্বিতীয় উপায়, পিতৃ আর ধরিত্রী মায়ের প্রতি কৃতজ্ঞতা। দেখ, আমরা যে মাটিতে দাঁড়িয়ে আছি, যে বাতাসে নিঃশ্বাস নিচ্ছি, যে আহার আমাদের বাঁচিয়ে রাখছে, সবই তো প্রকৃতির দান। কিন্তু আমরা ধন্যবাদ দিতে ভুলে যাই। অর্থ সেই ঘরেই থাকে যেখানে কৃতজ্ঞতা বাস করে। তাই প্রতি শুক্রবার বা সোমবার সকালে স্নান শেষে আমিনা বা বারান্দায় দাঁড়িয়ে ধরিত্রী মায়ের উদ্দেশ্যে প্রণাম করো। একটু জল ছিটিয়ে বল, মা ধরিত্রী, তুইই আমার আশ্রয়। আমার ঘরে সুখ, শান্তি আর অর্থের স্থিরতা যেন সর্বদা থাকে। এই বাক্য শুধু প্রার্থনা নয়, এটি এক শক্তিশালী কম্পন, যা ঘরের শক্তিকে সুষম করে তোলে। আর শুন, যাদের ঘরে টাকার অভাব, ঋণ থেকে মুক্তি মিলছে না, ব্যবসা বারবার থেমে যাচ্ছে, এই উপায় তাদের জন্য আশীর্বাদ হয়ে কাজ করবে। এবার আসি পিতৃদের প্রসঙ্গে। আমাদের কাছে যে সম্পদ, সাফল্য, আশ্রয় আছে, তা আমাদের পূর্বপুরুষদের পরিশ্রম আর কর্মফলের ফল। যদি আমরা তাদের প্রতি কৃতজ্ঞ না হই, তবে লক্ষ্মীও স্থির থাকেন না। তাই প্রতিটি অমাবস্যায় বা যেদিন সময় পাও, দক্ষিণ দিকের দিকে এক প্রদীপ জ্বালিয়ে বল, হে আমার পূর্বপুরুষগণ, তোমরা যেখানে আছো সুখে থেকো, আমাকে তোমাদের আশীর্বাদে পরিপূর্ণ করো। তারপর তাদের নামে কোনো অভাবগ্রস্তকে আহার দাও, জল দাও। এই একটিমাত্র কাজেও তোর জীবনের আশ্চর্য পরিবর্তন আসবে। রুকে থাকা অর্থ চলতে শুরু করবে, পুরনো বিবাদ মিটে যাবে, আর ঘরে নামবে অদ্ভুত শান্তির ছায়া। ভাব তো, এই দুইটি কাজ কি কঠিন? না, কিন্তু এই দুইটি কাজই ধীরে ধীরে তোর ভাগ্যের দিক ঘুরিয়ে দেয়। কারণ যখন তুই সকালে দান করিস, সন্ধ্যায় প্রদীপ জ্বালাস, তখন তুই এই মহাবিশ্বকে এক স্পষ্ট বার্তা পাঠাস, আমি দিতে প্রস্তুত। আর যে দিতে জানে, মা লক্ষ্মী সর্বদা তার পাশে থাকেন। আর যখন তুই ধরিত্রী মাতা আর পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করিস, তখন তুই আসলে এই বিশ্বব্রহ্মাণ্ডকে বলিস, আমি আজ যা কিছু আছি, যেখানেই দাঁড়িয়ে আছি, তা তাদেরই আশীর্বাদে। এই একটি অনুভূতি, এই একটি কৃতজ্ঞতার স্পন্দন তোর জীবনের সমৃদ্ধির দরজা খুলে দেয়। মানুষ প্রায়ই বলে, এইসব উপায়ে কি হবে? কিন্তু আমার সন্তান, উপায় মানে শুধু কাজ নয়, উপায় মানে বিশ্বাস। এই বিশ্বাসই সেই চাবি যা তোর ভাগ্যের বন্ধ দরজা খুলে দেয়, যা অন্ধকারের ভেতর থেকে আলোর পথ দেখায়। তাই যদি তুই সত্যিই এই কথাগুলোর শক্তি অনুভব করিস, তোর মনে যদি সামান্য আলো জ্বলে ওঠে, তাহলে মা কালী আর মা লক্ষ্মীর আশীর্বাদ তোর সঙ্গে আছে। এই ভিডিওটিকে ভালোবাসা জানাস, আর মনে রাখিস, যে কৃতজ্ঞ সেই ধনবান, যে বিশ্বাস রাখে তার জীবনেই আশ্চর্য ঘটে।